মঙ্গলাচরণ অনুষ্ঠান শুরুতে ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণं ভক্তরূপস্বরূপকম ভক্ত অবতারাম ভক্তাক্ষম নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজ নাভয় নমো পঙ্কজ মালিনে নমো পঙ্কজ নেত্রায় নমস্ত পঙ্কজাঙ্ঘ্রায় তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে নীলাচল নিবাস নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র ভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসাं তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়শ ভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখা বাসুদেব পরযোগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মকম করতে বাচলম পঙ্গম লঙ্ঘয়তে গিরিম ইয়াৎ কৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিত জাদুর নাভিস্তত পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরাম দর্জকলম তথান্নৌ কণ্ঠস্থ রাজন নবম যদীয় মুখারবিন্দম দশম প্রফুল্লাম একাদশ যস্য ললাটপট্টম শিরোপিতু দ্বাদশ এব ভাতি তমাদি দেবম করুণানিধানাম তমালবর্ণম সুহিতবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ভাগবত মাহাত্ম। মদক বন্ধু মৎসঙ্গিন মদ্গুরু মন্মহাধন মৎনিস্তারক মদ্ভক্ত মদানন্দ নমস্তুতে।
হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু ও মহাধন। আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য ও আমার আনন্দ। আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। মাহাত্ম্যের প্রথম শ্লোকে ভগবানের তিনটি স্বরূপের বর্ণনা করা হয়েছে। তিনটি স্বরূপ কি কি? সচ্চিত আনন্দ, যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের হেতু এবং আধ্যাত্মিক আধি দৈবিক আধি ভৌতিক এই ত্রিতাপ ক্লেশ বিনাশক, সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম নিবেদন করি। শুকদেব গোস্বামীর প্রতি বন্দনা। ইয়াম প্রব্রজন্তামনুপেতমপেতকৃত্যম দ্বৈপায়ন বিরহকাতরাজুহাব পুত্রেতি তন্ময়তায় তরবে অভিনয় দুস্তাম সর্বভূত হৃদয়ম মুনিমানতস্মিম। শ্রীল সুত গোস্বামী বলেন, আমি সেই মহর্ষিকে শুকদেব গোস্বামীকে আমার প্রণতি জ্ঞাপন করছি, যিনি সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করতে পারেন। তিনি যখন সন্ন্যাস অবলম্বন করার জন্য উপনয়ন অনুষ্ঠান হওয়ার আগেই গৃহত্যাগ করে চলে যাচ্ছিলেন, তখন তার পিতৃদেব শ্রীল ব্যাসদেব তার বিরহে কাতর হয়ে তাকে হা পুত্র হা পুত্র বলে আহ্বান করছিলেন। তখন তার ভাবনায় তন্ময় বৃক্ষরাজ বিরহ কাতর পিতার ব্যথায় ব্যথিত হয়ে প্রত্যুত্তর করেছিলেন। ভাগবতমের শুরুতে আমরা মঙ্গলাচরণ করলাম এবং গীতা পাঠ করব প্রথমে, তারপর আমরা ভাগবত পাঠ করব। শ্রীমদ্ ভগবদ গীতার ভক্তিযোগ আজকে পাঠ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবাম সতত ইয়ক্তা ইয়াহ ভক্তস্ত্বাম পর্যুপাসতে যে চ অক্ষরমব্যক্তম তেষাं কে যোগবিত্তো মাহ। শ্রী ভগবান উবাচ ময়াবাস্য মনো ये মে মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধায়া প্রয়োপেতাস্তে ইমে যুক্ততাম মতঃ। তে যে তুম অক্ষরম অনির্দেশম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গম অচিন্তম চ কুটস্থম অচলম ধ্রুবম সংযম ইন্দ্রিয়গ্রামম সর্বত্র সমবুদ্ধায়ः তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাः ক্লেশ অধিকতরস্তেষাম অব্যক্তাসক্তচেতসাম অব্যক্ত হি গতির্দুঃখম দেহবুদ্ধিরাবপ্যতে। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন সং নশ্য মৎপরাः অনন্যৈব যোগেন মাম ধ্যায়ন্ত্যুপাসতে। তেষাম অহম সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত ভব আমীন ন চিরাত পার্থ ময়াবেশিত চিত্তসাম ময়ৈব মন আদৎস ময়ি বুদ্ধিं নিবেশয় নিবস্যসি ময়ৈব অথ ঊর্ধ্বं ন সংশয় অথ চিত্তং সমাধাতুं ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামৈঃসাপ্তুं ধনঞ্জয় অভ্যস ওপি অসমর্থোষি মৎকর্ম পরম ভব মদর্থম ওপি কর্মাণি কুর্বन् সিদ্ধিं অবাপ্স্যসি অথৈতদপ্য অশক্তোষি কর্তুं মজ্যোগমাশ্রিতঃ সর্বকর্ম ফলত্যাগं তৎকুরু যথাত্মবান।
শ্রহি জ্ঞানম অভ্যসাজ জ্ঞানাধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফল ত্যাগ ত্যাগশান্তি অনন্তরম অদশ্চ সর্বভূতানাं মৈত্র করুণা এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখক্ষমি সন্তুষ্ট সততাম যোগী যতত্ম দৃঢ় নিশ্চয়। দেখো,
কথা কম, কথা কম।
ময়ি অর্পিত মনবুদ্ধিয়া ইয়া মদ্ভক্ত স মে প্রিয় যস্মানদিজতে লোকে লোকান্নদীজতে চ ইয়া হর্ষ অমর্ষ ভয়দ্বেগৈ মুক্ত ইয়শা চ মে প্রিয়ঃ অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয়া মদ্ভক্ত স মে প্রিয়ঃ। ইয়া নারিষ্যতি দৃষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভ শুভ পরিত্যাগী ভক্তিমান ইয়া স মে প্রিয়ঃ। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানপমান শীতোষ্ণ সুখ দুঃখেষু সম সঙ্গ বিবর্জিতঃ তুল্য নিন্দা স্তুতি মৌনি সন্তুষ্ট ইয়া না কেনচিত অনিকেতঃ স্থিরম অতি স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরঃ যেতু ধর্মামৃতম ইদম যথোক্তম পর্যুপাসতে শ্রদ্ধানা মৎপরম ভক্তস্ত অতীব মে প্রিয়ঃ। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াম যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশাধ্যায়। হরে কৃষ্ণ। আমরা ধারাবাহিকভাবে ভাগবত পাঠ করছিলাম। এর আগে যখন আমরা ভাগবতমের বিশ্রাম দিয়েছি, আমরা ভাগবতমের প্রথম স্কন্ধের অধ্যায় পনেরোর সতেরো নং শ্লোক পর্যন্ত আমরা পাঠ করেছি। আজকে আঠারো নং শ্লোক থেকে আমরা পাঠ করব। যে এই অধ্যায়টি হচ্ছে কি যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ। তার আগের অধ্যায়টি ছিল কি যে শ্রীকৃষ্ণের তিরোধান লীলা। এবার হচ্ছে কি পাণ্ডবদের তিরোধান, তারা অবসর গ্রহণ করবেন। শ্লোক আঠারো, নরমানি উদার রুচির স্থিত সবিতানি হে পার্থ হে অর্জুন সখে কুরুনন্দন ইতি সংজল্পিতানি নরদেব হৃদি স্পৃশানি স্মর্তু লুণ্ঠন্তি হৃদয় মম মাধবস্য। অনুবাদ, হে রাজন, সে মাধব আমার প্রতি যে সমস্ত গম্ভীর অথচ সুন্দর হাসিমাখা পরিহাস বাক্য প্রয়োগ করতেন এবং আমাকে কখনো হে পার্থ, হে অর্জুন, হে সখে, হে কুরুনন্দন ইত্যাদি রূপে যে সমস্ত মধুময় মনোজ্ঞ সম্বোধনে সম্বোধিত করতেন, আজ সেই সব স্মরণ করে আমার হৃদয় অত্যন্ত ব্যাকুল হচ্ছে। অর্থাৎ যেহেতু শ্রীকৃষ্ণ গিয়েছিলেন কি যে না অর্জুন গিয়েছিলেন কোথায়, দ্বারকায় গিয়েছিলেন শ্রীকৃষ্ণের খবর নেয়ার জন্য। তিনি জানতে পারলেন বা কি ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগৎ থেকে তিনি তিরোধান করেছেন, অর্থাৎ তিনি লীলা সংবরণ করে তার ধামে তিনি প্রবেশ করেছেন। তাই তিনি সেই কথা স্মরণ করছেন শ্রীকৃষ্ণের কথা।
শ্লোক উনিশ। সাধারণত আমরা দুজন একত্রে শয়ন, উপবেশন, ভ্রমণ ও ভোজন আদি করতাম, অর্থাৎ অর্জুন এবং শ্রীকৃষ্ণ। অর্জুন সে কথা বলছেন, বীরত্বব্যঞ্জক কাজের আত্মপ্রশংসার সময় যদি দৈবাৎ কোনো কার্যের বা বাক্যের ব্যতিক্রম ঘটত, তখন আমি তাকে ওহে তুমি তো বড় সত্যবাদী এইরকম এইরকম বক্রোক্তিতে তিরস্কার করতাম। কিন্তু সখা যেমন সখার এবং পিতা যেমন পুত্রের অপরাধ সহ্য করেন, সেইভাবে দেবপূজ্য পরমাত্মা হলেও তিনিও মন্দমতি আমার সমস্ত অপরাধে নিজ গুণে সহ্য করতেন। অর্থাৎ অর্জুন বলছেন যে আমার সমস্ত অপরাধেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি সহ্য করতেন। শ্লোক বিশ। স অয়ম নৃপেন্দ্র রহিত পুরুষোত্তমনেন সখা প্রিয়েণ সুহৃদহৃদয়েন শূন্য অর্থনি উরুক্রম পরিগ্রহ অঙ্গরঙ্গন গোপৈ অসদ্ভি অবলা ইব বিনির্জিতা অস্মি। হে রাজশ্রেষ্ঠ, যখন আমার পরম বন্ধু পরম শরীর পরুষোত্তম করতে আমি ত্যক্ত হয়েছি এবং তাই আমার হৃদয় সম্পূর্ণরূপে শূন্য বলে মনে হচ্ছে। শ্রীকৃষ্ণের অবর্তমানে তার সমস্ত স্ত্রীদের আমি যখন রক্ষা করে নিয়ে আসছিলাম, তখন পথে কতগুলি অতি নিচ গোপ এসে আমাকে অবলার মতো অনায়াসে পরাস্ত করেছে। অর্থাৎ যখন ভগবান শ্রীকৃষ্ণের তার সমস্ত গোপীদের, সমস্ত স্ত্রীদের নিয়ে অর্জুন রক্ষা করে আসছিলেন, তখন কি যে অর্জুনের সমস্ত শক্তিও কিন্তু রহিত হয়েছিল। যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করেছেন, এই অপ্রকটিত হয়েছেন এই ধাম থেকে, তখন অর্জুনের শক্তিও কিন্তু নিঃশেষ হয়ে গিয়েছিল। তখন অর্জুন আর তার শ্রীকৃষ্ণের স্ত্রীদের রক্ষা করতে তিনি পারেননি। অর্থাৎ কিছু গোপরা আক্রমণ করে আমাকে অবলার মতো অনায়াসে পরাস্ত করেছিল। শ্লোক একুশ। তদ্বয় ধনুস্ত ইসবসরত হয়াস্তে স্বয়ম রথি নৃপতায় যথা আনমস্তি সর্বক্ষণেন তদাভূত অসতীশরক্তিম ভস্মনভূতম কুহুপারাথিম বক্তাম উৎসাম। পূর্বে রাজারা যার প্রভাবে আমার কাছে মস্তক অবনত করতেন, আজ সেই ধনুক, সেই বাণ, সেই রথ ও সেই অশ্ব সমস্তই আছে এবং আমিও সেই রথেই আছি। কিন্তু যেমন বিবিধ মন্ত্রোচ্চারণ পূর্বক ভস্যে ঘৃত আহুতি প্রদানের কোনো ফল লাভ হয় না, জাদুর প্রভাবে সৃষ্ট ধন সম্পদ সঞ্চয় কোনো লাভ হয় না, অথবা ঊষর ভূমিতে বীজ বপন করলে কোনো ফল উৎপন্ন হয় না, তেমনই শ্রীকৃষ্ণের বিরহে ক্ষণিকের মধ্যেই আমার ধনুক প্রভৃতি সমস্তই অকর্মণ্য হয়েছে। অর্থাৎ শ্রীকৃষ্ণ যখন অপ্রকৃত হয়েছিল তখন অর্জুনের সমস্ত শক্তি কি অকর্মণ্য হয়ে পড়েছিল, আমিও অকর্মণ্য হয়ে পড়েছি। এখন তিনি একজন সাধারণ অর্জুন, এখন তার আর সেই তীর, এখন আর ধনুক থেকে সেই তীর বের হয় না, যে মন্ত্রপুত তীর বের হচ্ছে না তার ধনুক থেকে। রাজনতয়া অনুপৃষ্ঠ নাম সুহৃদাম ন সুহৃদপুত্রে বিপ্রশাপ বিমুর নাম নিঘ্নতাম মুষ্টিবিহি মিথ বারুণীম মদিয়াম পিত্তা মদন্মথিত চেতসাম অজানতাম ইব অনন্য নাম চতু পঞ্চ অবশিষ্যিত। হে রাজন, আপনি দ্বারকাপুরীর যে সুহৃদদের কথা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণদের অভিশাপে তাদের বিশেষভাবে মোহ উপস্থিত হয়। পরে অন্ন থেকে প্রস্তুত বারুণী নামক মদিরা পান করায় তাদের এমন চিত্ত উন্মত্ততা উপস্থিত হয় যে তারা যেন পরস্পর পরস্পরকে চিনতে না পারে, এরকা দণ্ডের দ্বারা পরস্পরকে আঘাত করে প্রায় সকলে নিহত হয়েছেন। অর্থাৎ কারা? যে শ্রীকৃষ্ণের তাদের যে পরিবার, তাদের যে পুত্ররা, সকলেই কি যে তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে সকলেই নিহত হয়েছে। এভাবে কি এই জগতের ভারকে তিনি দমন করেছিলেন। চার পাঁচজন মাত্র অবশিষ্ট আছেন যদু বংশের। প্রায়ণ এতত ভগবত ঈশ্বরস্য বিশিষ্টিতম মিথ নিঘ্নতি ভূতানি ভবয়ন্তি চ জন্মিতাঃ। বাস্তবিকই পরমেশ্বর ভগবানের ইচ্ছা শক্তির প্রভাবে জীব কখনো বা পরস্পর পরস্পরকে সংহার করে বা পরস্পর পরস্পরকে পালন করে। অর্থাৎ কিন্তু সবকিছু ভগবানের ইচ্ছার ফলে কিন্তু হচ্ছে, কিন্তু আমরা কি আমাদের দেহাত্ম বুদ্ধির ফলে আমরা একজন অন্যজনকে শত্রু মনে করে থাকি। তাই এই শত্রু মনে করার কারণে, এই দেহাত্ম বুদ্ধির কারণেই আমরা এত দ্বন্দ্ব বিবাদে লিপ্ত হই। শ্লোক পঁচিশ এবং ছাব্বিশ। জলৌক সাম জলে চত বহুত মহান্ত অদন্তি অনিয়াস দুর্ল দুর্বলান বলীন রাজন মহান্ত বলীন মিথ এবং বলিষ্ঠে যদুভি মহদ্ভি ইতরান বিভুজোদিন যদুভি অন্যনাম ভবরাম সঞ্জহারহ। হে মহারাজ, সমুদ্রে বৃহৎ এবং অধিকতর বলশালী জলচর প্রাণীরা যেমন ক্ষুদ্র এবং দুর্বল জলচর প্রাণীদের ভক্ষণ করে, তেমনি পরমেশ্বর ভগবান সবল এবং বৃহৎ যদুদের দ্বারা দুর্বল এবং ক্ষুদ্র যদুদের সংহার করিয়ে পৃথিবীর ভার তিনি লাঘব করেছিলেন। এইভাবে তিনি পৃথিবীর ভারকে লাঘব করেছিলেন। দেশকাল অর্থ যুক্তানি তপ উপশামানি চ হবন্তি শরত চিত্তম গোবিন্দ অভিহিতানি। পরমেশ্বর ভগবান গোবিন্দ প্রদত্ত উপদেশগুলির প্রতি এখন আমি আকৃষ্ট হচ্ছি, কেননা এগুলি দেশ এবং কালের সমস্ত পরিস্থিতিতে হৃদয়ের তাপ প্রশমিত করার সারগর্ভ উপদেশে পূর্ণ। অর্থাৎ শ্রীকৃষ্ণ কেউ কি অর্জুনকে কি গীতার জ্ঞান তিনি প্রদান করেছিলেন। এখন অর্জুন সে কথা বলছেন, স্বীকার করছেন যে আমি এখন যে আমাকে যে গীতার জ্ঞান প্রদান করেছিলেন, যে উপদেশাবলী দিয়েছিলেন, আমি এখন তা আকৃষ্ট হচ্ছি এবং সেই জ্ঞানের ফলে আমার হৃদয়ে যে সন্তাপের সৃষ্টি হয়েছে, আমার হৃদয়ের যে তাপ, এখন সেই তাপ এখন প্রশমিত হচ্ছে গীতার জ্ঞানের ফলে। তাই আমরা এই শিক্ষায় লাভ করতে পারি যে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এই বাণী যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি তাহলে আমাদের হৃদয়ের ক্লেশ, হৃদয়ের তাপ প্রশমিত হবে। এই ত্রিতাপ ক্লেশ থেকে আমরা মুক্তি পাব। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের হৃদয়ে সংশয় উদয় হয়েছিল, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা নির্দেশে লাভ করার পর তার সমাধান হয়েছিল এবং এখন যে তার হৃদয়ে যে সন্তাপ, হৃদয়ে যে তাপ উৎপন্ন হয়েছে, সেই তাপকে সেই পূর্বের গীতার কথা শ্রবণ করে তার সেই তাপ প্রশমিত হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ গ্রহণ করার ফলে। কেবল জড় দুঃখ দুর্দশার উপশমের জন্য নয়, যে বন্ধন সংকটকালে আমাদের বিব্রত করতে পারে তা থেকে মুক্ত হওয়ার জন্য এই গীতার আমাদের শ্রবণ করতে হবে এবং আচরণ করতে হবে। পরম করুণাময় ভগবান শ্রীমদ্ ভগবদ গীতারূপী তার মহান শিক্ষা দিয়ে গেছেন, যাতে তার অপ্রকটের পরেও মানুষ তার সেই উপদেশ গ্রহণ করতে পারে। ভগবান জড় ইন্দ্রিয় গ্রাহ্য নন, কিন্তু বদ্ধ জীব জীবেদের ইন্দ্রিয় গ্রাহ্য হওয়ার জন্য ভগবান তার এই শক্তি সম্মত জড় উপাদানের মাধ্যমে নিজেকে প্রকাশিত করতে পারেন। সুতোবাচ এবং চিন্তায়ত জিষ্ণু কৃষ্ণ পাদ সরোরুহম সৌহার্দনাথ গাঢ়েন শান্তশীত বমৌলমতিহা। সুত গোস্বামী বললেন, এইভাবে অত্যন্ত গভীর সৌহার্দ্য সহকারে শ্রীকৃষ্ণের চরণ কমল চিন্তা করতে করতে অর্জুনের অন্তঃকরণ শোকরহিত হয়েছিল। শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে করতে অর্জুন কি শান্ত হয়েছিল, তার শোক রহিত হয়েছিল। একইভাবে তাই আমাদেরও কি করা উচিত, সবসময় শ্রীকৃষ্ণের কথা চিন্তা করা উচিত। শ্রীকৃষ্ণকে যেন আমরা এক মুহূর্তে ভুলে না যাই, তাহলে জড়জগতের সমস্ত কলুষ থেকে আমরা মুক্ত হতে পারব। তাৎপর্যে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান পরম পুরুষ, তাই তার ধ্যান করা যোগ সমাধির এই সমতুল্য। ভগবান তার নাম, রূপ, গুণ, লীলা, পরিকর এবং বৈশিষ্ট্য থেকে অভিন্ন। অর্জুন কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবানের দেওয়া উপদেশ স্মরণ করেছিলেন। সেই উপদেশ স্মরণ করার ফলেই অর্জুনের হৃদয় সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়েছিল। তাই আমরাও গীতার কথা, গীতা পাঠ করব, গীতা শ্রবণ করব এবং তা অন্যদেরকে সেই কথা বলবো, ভাগবত কথা শ্রবণ করব এবং আমরা আচরণ করব। শ্রীকৃষ্ণ সূর্য সম, সূর্যের উদয় হলে তৎক্ষণাৎ অন্ধকার দূর হয়ে যায়, তেমনই ভক্তের হৃদয়ে যখন কৃষ্ণরূপ সূর্যের উদয় হয় তৎক্ষণাৎ জড়জগতের দুঃখ দুর্দশাপূর্ণ সমস্ত প্রভাব বিদূরিত হয়ে যায়। তাই জড়জগতের সমস্ত কলুষ থেকে রক্ষা পাওয়ার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু নিরন্তর ভগবানের নাম কীর্তন করার নির্দেশ দেওয়া হয়েছে এবং ভাগবতমের শেষ শ্লোকেও বলা হয়েছে, নাম সংকীর্তনম দস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমনতম নম তম নমামি হরিস্তম। অর্থাৎ নাম সংকীর্তন করো এবং ভগবানকে প্রণাম নিবেদন করো, তাহলে আমাদের এই জড়জাগতিক যে আসক্তি, জড় জগতের যে ক্লেশ, তা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। বলিয়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি, বলিয়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি, বলিয়ে শুদ্ধ ভক্তবৃন্দ কি। হরে কৃষ্ণ।
আমাদের পরবর্তী আমাদের ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত কি? একাদশী ব্রত। সেই একাদশী কি একাদশী? উৎপন্না একাদশী। এই উৎপন্না একাদশী সাতাশে নভেম্বর বুধবার অনুষ্ঠিত হবে। সাতাইশে নভেম্বর বুধবার উৎপন্না একাদশী, এবং পালন হচ্ছে বৃহস্পতিবার সকাল ছয়টা বাইশ মিনিট থেকে সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিট, খুবই অল্প সময় কিন্তু। যারা একাদশী ব্রত পালন করেন সময়টা মনে রাখার চেষ্টা করবেন, সকাল ছয়টা বাইশ মিনিট থেকে সকাল ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত মাত্র, অর্থাৎ আধা ঘন্টা সময়ের মতো পালনের সময়। এবং পশ্চিমবঙ্গের পালন সময় পাঁচটা আটান্ন, অর্থাৎ ছয়টা থেকে ছয়টা ছাব্বিশ, অর্থাৎ আঠাশ মিনিট মাত্র সময়। এই সময়ের মধ্যে অবশ্যই পালন করবেন। হরে কৃষ্ণ। আমরা সবাই একটু হাত জোর করি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যম নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিম লাভে নিত্যম তথান্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রা হীনং চ তদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমঃ সংকর্ষণায় চ। প্রণব স্বরূপ হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বে মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। আধ্যাত্মিক, আধিভৌতিক ও আদি আধি দৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমাদের সর্বজন শ্রদ্ধেয় সিটি কলেজের অধ্যাপক আমাদের সবার প্রিয় অনুপম হালদার মহাশয়কে গীতা ও চণ্ডী থেকে পাঠ করে আমাদের অনুষ্ঠান শুভ সূচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের অন করো। হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ও ও বন্ধ হয়ে গেছে। এই ফ্যান বন্ধ করেন। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো, ঠিক আছে, ঠিক আছে। হ্যালো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ প্রমানন্দে।